আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমার সকল কোয়ালিটি ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখেন, হেল্পার, অপারেটর, কাটারম্যান এরা সরাসরি আমাদের প্রতিষ্ঠানের ক্যাডার। ওরা অক্লান্ত পরিশ্রম করে। সো ওদের পিছনে সবসময় লেগে থাকা আমাদের উচিত নয়, কারণ অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, অনেক সময় খিটখিটে মেজাজের হতে পারে। কারণ একটা অপারেটর, একটা কাটারম্যান, একটা হেল্পারের মন মানসিকতা সবসময় একরকম নাও থাকতে পারে। কেননা ধরেন আজকে রাত্রে একজন অপারেটর ঘুমাতে পারে নাই, হয়তো কারেন্ট ছিল না, তার বাসায় কারেন্ট ছিল না, যে কোনো একটা প্রবলেম হতে পারে, হতে পারে তার পরিবারে গ্যাঞ্জাম, হতে পারে তার স্বামীর সাথে দ্বন্দ্ব, তো অনেক ধরনের প্রবলেম থাকে, তার বাচ্চার কোনো প্রবলেম থাকতে পারে। এই জন্য আমি বলতে চাই যে সব সময় হেল্পার, অপারেটর এবং কাটারম্যানদের পিছনে লেগে থাকা যাবে না। লেগে থাকলে অনেক সময় হিতে বিপরীত হয়। যেমন আমি এক্সাম্পল হিসাবে বলতে পারি, একটা টিউবওয়েলের নাট আমি যখন টাইট দিব, যখন নাটটা টাইট হয়ে যাবে, এরপর যদি আমি আবারও টাইট দিতে চাই, তাহলে কিন্তু নাটের পেঁচটা কেটে যাবে, তখন আর ওই নাটে কোনো কাজ করবে না। এই জন্য একটা হেল্পার, অপারেটর, কাটারম্যানের কাছে আমার যতটুকু সম্মান, সম্মান থাকতে আমাকে বোঝায় সরে চলে আসতে হবে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে যে এই কাজটা কিভাবে করা যায়, তাকে কৌশল জানায় দিতে, দেখিয়ে দিতে হবে। সুতরাং আমি যদি কোনো কৌশল না দেখিয়ে দিয়ে, না বোঝায় আমি বারবার ওর পিছনে লেগে থাকলাম, এই তুমি মেশিন চালাও না, এই বন্ধ করো, এই তুমি কালকে তো আসিও না, না, কখনোই এটা বলা আমাদের উচিত হবে না। কারণ দেখেন, ও যদি 100 পিস বডি করে 2 পিস রিজেক্ট করে, তাহলেও বাকি 98 পিস তো ভালো। আর ও রিজেক্ট করবে, ও প্রবলেম করবে, এই জন্যই তো মূলত আমরা কোয়ালিটি টিম। আমরা কোয়ালিটি টিম কেন? যদি ওদের কোনো প্রবলেম নাই হয়, তাহলে কোনো কোয়ালিটি টিমের দরকার ছিল না। সুতরাং আমি মনে করি আমার অভিজ্ঞতা, আমার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা থেকে আমি বলতে পারি অবশ্যই আমাদের এরকম করা উচিত নয়। কারণ আমাদের সবসময় তাদেরকে সাপোর্ট দিতে হবে, উৎসাহ দিতে হবে। হ্যাঁ, উৎসাহ দিয়ে কীভাবে তাদের দিয়ে কাজ আদায় করা যায়। আজকে তারা কাজ করতেছে, আমরা আমাদের কাজ করতে পারছি। তারা যদি কাজ না করে, তাহলে আমাদের কোনো কাজ নাই। তারা কাজ করবে, ভুল করবে, সেটা দেখার জন্য আমরা। যদি পৃথিবীতে এমন কোনো নিয়ম থাকতো যে অপারেটর, হেল্পার, কাটারম্যান কাজ করবে কিন্তু ভুল হবে না, তাহলে বিশ্বের কোথাও কোনো কোয়ালিটি টিমের দরকার হতো না। সুতরাং এটা আমাদের মাথায় রেখে কাজ করতে হবে।
তার ভিতরে খবর আমার জানতে হবে, তার কোনো প্রবলেম ছিল কি না, তার মেজাজ কেন খারাপ, সে কেন পারতেছে না, এটা আমাদের একটু যাচাই বাছাই করা উচিত। কারণ ভুল ধরতে সবাই পারে, করতে গেলে যে করে সে বোঝে করতে কতটুকু কষ্ট। সুতরাং আমাদের যারা কর্পোরেট শাখায় হেল্পার, অপারেটর, কাটারম্যান, এদেরকে সম্মান দেখানো উচিত। ওদেরকে সম্মান দেখাতে হবে এবং ওদেরকে রাখতে হবে অন্তর থেকে আমাদের মাথার মুকুট হিসেবে, এবং তাদেরকে বোঝাইয়ে, তাদেরকে শেখায়ে আমাদেরকে কাজ করায় নিতে হবে। কখনোই আমরা বলবো না তুমি কালকে আসবা না, তুমি এখানে কেন আসছো। আবার দেখা যায় একটা অপারেটর অ্যাবসেন্ট করছে, তার কোনো প্রবলেম ছিল, সেখানে অবশ্যই আই ডিপার্টমেন্টের একটা লোক ফিল আপ করবে একজন অপারেটর দিয়ে। এখন সাধারণত আমরা বলে থাকি ওকে কেন দিচ্ছেন, ওকে দিয়ে হবে না, ওকে দিয়ে করা যাবে না। না, এমনও হতে পারে গতকাল যে অপারেটর ছিল ও তার থেকে 1 ঘন্টা পরে আরও ভালো বডি করবে। তখন দেখা যাচ্ছে আপনি বলবেন যে না, ওই এখানে থাক, যদি লিপি আসে আরেক জায়গায় দিবেন, ও এখানে থাক। সুতরাং এক জায়গায় থেকে কোনো কিছু উপলব্ধি করা যায় না, একটু নড়িয়ে চড়িয়ে দেখতে হয়। তো এমনও হতে পারে যে গতকাল ছিল তার থেকে ও অনেক ভালো কাজ করে, হয়তো প্রথমত তার কোনো প্রবলেম হতে পারে, কিন্তু সে যে কন্টিনিউ প্রবলেম করবে এমনটি নয়। সুতরাং আমাদের এই হিসাব করে চলা উচিত। আমরা যারা কোয়ালিটি ভাই বোনেরা আছি, সব সর্ব জায়গায় আমাদেরকে এই চিন্তা মাথায় রেখে কাজ করতে হবে। এমন রশি টানবো না যে রশি ছিঁড়ে যায়, অবশ্যই রশি টানতে হবে এমনভাবে যে ছিঁড়ে যাওয়ার আগে ছেড়ে দিতে হবে। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। এইভাবে প্রত্যেকটি জায়গায় কাজ করবেন, তাহলে সুন্দরভাবে কমপ্লেন্স মোতাবেক আমরা পরিচালনা করতে পারবো ইনশাল্লাহ।